বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি সলিউশন ক্লাস নিয়ে। অর্থাৎ আজকের এই পর্বে আমি আলোচনা করব রাইট ফর্মস অফ ভার্বসের সলিউশন নিয়ে। আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করব। তো এখন আমি ঢাকা বোর্ড 2025 সালের কোয়েশ্চেনটা সলিউশন করব। অর্থাৎ এর আগের পর্বগুলোতে রাইট ফর্মস অফ ভার্বসের যে রুলসগুলো ছিল আমরা রুলসগুলো আলোচনা করে দিয়েছি। সো আপনারা অবশ্যই after collecting our book, Easy English Grammar বই, এটা সংগ্রহ করার পর আপনারা যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন, ডেফিনেটলি আমাদের দেওয়া পাশে যে কিউআর কোড থাকবে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যেখানে বুঝতে সমস্যা কিংবা যেটা আপনি প্রবলেম ফেস করেন, যেটা কেন হলো, কী জন্য হলো, আপনার মনের মধ্যে যে প্রশ্ন জাগবে আমি ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির হয়ে যাব। সো খুব দ্রুততার সাথে এখনও যারা আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, ডেফিনেটলি আপনাকে দ্রুত সংগ্রহ করতে হবে যদি আপনি অন্যদের থেকে ইংলিশ সেকেন্ড পেপারে নিজেকে অনেক বেশি অ্যাডভান্স করে রাখতে চান। যাদের টার্গেট 100 আউট অফ 100, যাদের টার্গেট A+ অর্থাৎ GPA 5, আপনি যদি ইংলিশ সেকেন্ড পেপারকে টার্গেট করেন, অফকোর্স আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। সো এখন আমরা সলিউশন করব ঢাকা বোর্ড 2025। দেখেন লেখা আছে complete the following text with right forms of the verbs given in the box. You can use one verb more than once. তার মানে কোনো কোনো সময় আপনি একটা ভার্ব একের অধিক টাইম ব্যবহার করতে পারবেন। এখানে প্রথমে বক্সের ভেতরে ওয়ার্ডগুলো deliver, take, start, preside, be, advise, decorate, begin, come, read. এই ওয়ার্ডটার অর্থ হয়তো বা আপনার অজানা থাকতে পারে। প্রিসাইডের বাংলা অর্থ হচ্ছে সভাপতিত্ব করা, মাইন্ড it. প্রিসাইডের বাংলা অর্থ হচ্ছে সভাপতিত্ব করা। ওকে, যেহেতু এটার বাংলা অর্থ সভাপতিত্ব করা, সো এটা অ্যাডভাইস বাংলা অর্থ আমরা জানি, ডেকোরেট মানে সাজানো, উপদেশ দেওয়া, begin, come, read, start, take, deliver. Deliver মানে দেওয়া, সরবরাহ করা, কোনো কিছু মানে প্রদান করা, সরবরাহ করা অর্থে ব্যবহার করা হয়ে থাকে। Okay, our annual prize giving ceremony came off yesterday. তার মানে এক নম্বরের আনসার হবে কেম, কাম থেকে কেম হয়ে যাবে, কারণ ইয়েস্টারডে আসছে যেহেতু, এইটা থাকলে আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, V2 করতে হবে, কাম থেকে হয়ে যাবে came. Our annual prize giving ceremony came off yesterday. তাহলে এটা আনসার হবে কেম। আনসার কি হয়ে যাবে? কেম হয়ে যাবে। এটার আনসার হবে হচ্ছে কেম। ওকে, ভালো কথা।
We dash our school campus very nicely. We decorated, অর্থাৎ আমরা আমাদের যে স্কুল ক্যাম্পাস এটা সুন্দর করে সাজিয়েছিলাম। বলছে we decorated our school campus very nicely. The ceremony dash at 3 PM started, মানে এই প্রোগ্রামটা অনুষ্ঠানটা শুরু হয়েছিল at 3 PM. Our headmaster dash over the function and the education minister, তার মানে এই অনুষ্ঠানটা আমাদের প্রধান শিক্ষক সভাপতিত্ব করলেন, এই অনুষ্ঠানের সভাপতিত্ব করলেন আমাদের প্রধান শিক্ষক। অতীতের কথা যেহেতু প্রোগ্রামটা আজকে ছিল না, গতকালকে ছিল, এই জন্য প্রিসাইড থেকে presided over the function and the education minister dash the chief guest was to be verb, অর্থাৎ শিক্ষামন্ত্রী ছিলেন আমাদের প্রধান অতিথি। The function dash with recitation from the Holy Quran. The function began. The function began with the recitation from the Holy Quran. One of our teachers dash out the annual report, অর্থাৎ বাৎসরিক যে প্রতিবেদন এটা পড়ে শোনালেন আমাদের একজন শিক্ষক। এটা কিন্তু রেড আউট হবে, pronunciation will be read but spelling will be same, অর্থাৎ রিড, রেড, রেড। রিড হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এর পাস্ট ফর্ম যখন বলবেন উচ্চারণ করতে হবে রেড, বাট বানান হবে READ, এটা দেখতে একই রকম। আবার V3 READ, pronunciation will be read. So here in the sentence we have to use V2, so pronunciation will be read. One of our senior teachers read out the annual report. The honorable chief guest dash a brief encouraging, dash a brief, তার মানে delivered a brief encouraging speech advising us, অর্থাৎ আমাদেরকে উপদেশ দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দিলেন, to be regular in studies, পড়াশোনা নিয়মিত হতে, and take part in the movement against illiteracy, অর্থাৎ take part মানে অংশগ্রহণ করা, in the movement আন্দোলনে, against illiteracy অর্থাৎ নিরক্ষরতার বিরুদ্ধে আন্দোলনে তিনি আমাদেরকে মানে অংশগ্রহণ করতে বললেন। এই ছিল হচ্ছে এই মানে প্যাসেজের আনসার, অর্থাৎ ঢাকা বোর্ড 2025 সালের এই প্রশ্নের সলিউশন। অর্থাৎ our annual prize giving ceremony came up yesterday. We decorated our school campus very nicely. The ceremony started at 3 p.m. Our headmaster presided over the function and the education minister was the chief guest. The function began with the recitation from the Holy Quran. One of our senior teachers read out the annual report. The honorable chief guest delivered a brief encouraging speech advising us to be regular in studies and take part in the movement against illiteracy. অর্থাৎ এখানে দেখেন প্রত্যেকটা জায়গায় আমরা কি করছি যে ওই যে অতীতের ব্যবহারের জন্য অর্থাৎ V2 ব্যবহার করার জন্য আমাকে এগুলো লিখতে হচ্ছে। কিন্তু এইখানে এসে দেখেন এই যে টু আছে না, দেখেন টুর পরে be, to be regular in studies and, and মানে এন্ড এর আগে বি ভার্ব, এই যে বিটা আছে, সরি বি ভার্ব না, বিটা আছে, এটা মেইন ভার্ব, বির পূর্বে ইনফিনিটিভ টু আছে, তার মানে মনে মনে ভাবতে হবে এন্ড এর পরে টেক আছে, এর পূর্বেও মনে মনে কি আছে, ইনফিনিটিভ টু আছে, এজন্য হবে and take part in the movement against illiteracy. Got it? কলিজা ভাই বোন বুঝতে পারছেন যে কোথায় কোথায় কি জন্য কি হয়েছে? এই হচ্ছে প্রশ্ন। আমি জানি যে আপনাদের এখানে মনে মনে প্রশ্ন জাগবে যে বিজ্ঞান বললেন, স্টার্টেড বললেন, প্রিসাইডেড বললেন, অর্থাৎ V2 বললেন, তো টেক থেকে টু কেন হলো না? কেন হবে না? এই টেকের আগে মনে মনে ভাবতে হবে লেখা আছে টু টেক, কি লেখা আছে? টু টেক, কিন্তু এইখানেও টু আছে, আবার এন্ড এর পূর্বে টু বি, এজন্য এন্ড দ্বারা যুক্ত বাক্যের ক্ষেত্রে ওয়ার্ডের ক্ষেত্রে পূর্বে অর্থাৎ একই শব্দ ডাবল ব্যবহার করার প্রয়োজন পড়ে না। এজন্য প্রথমে টু বি লিখছেন, to be regular in studies and take part, to take part লেখার প্রয়োজন নয়, শুধু টেক পার্ট লিখতে বোঝা যাবে ওইখানে ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে। ওকে, এখন আমরা সলিউশনে যাব রাজশাহী বোর্ড 2025, অর্থাৎ রাজশাহী বোর্ড 2025 সালের প্রশ্ন কি ছিল এটা আমরা সলিউশন করব ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন রাজশাহী বোর্ডে বলছে lag, reach, lead, follow, depend, build, remember, be, idle, work, এগুলা দেওয়া আছে। এই সমস্ত ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ জানি আমরা। ল্যাগ মানে পিছিয়ে পড়া, এটা একটু ঝামেলাপূর্ণ ওয়ার্ড মনে হতে পারে অনেকে। ল্যাগের বাংলা অর্থ হচ্ছে পিছিয়ে পড়া, আর আইডল মানে অলসতার সাথে সময় কাটানো। আচ্ছা, Bangladesh is full of natural resources. The prosperity of the country depends on the proper utilization of the resources. তার মানে এটা হবে the prosperity of the country depends, এটা হবে ডিপেন্ডস। মনে রাখেন ডিপেন্ডের সাথে চিরজীবনী অন হয়, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে। ডিপেন্ডস অন মানে কোনো কিছুতে নির্ভর করা। আর ডিপেন্ডস কেন হবে? এখানে মেইন সাবজেক্ট হচ্ছে the prosperity, এটা হচ্ছে head word, third person singular number, এজন্য ভার্বের সাথে এস যোগ করতে হয়েছে। The prosperity of the country depends on the proper utilization of the resources. We should not lead a lazy life. তার মানে এটা আনসার হবে lead. We should not lead a lazy life, আমাদের অলস জীবনযাপন করা উচিত নয়। We should all, আমাদের সকলের উচিত build up our country. মনে রাখেন এখানে বিল্ড বিল্ড হয়ে যাবে, কেন? শুড হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব। বি নাম্বারে যেমন should not, should not modal verb হওয়ার কারণে মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতেছে লিড, একইভাবে এখানে শুড আবার মোডাল ভার্ব, এই জন্য বেস ফর্ম মানে বিল্ডই হবে। We should all build up our country. For this reason we have to work hard, তার মানে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। We have to work hard. এখানে দেখেন এই যে হ্যাভ টা লেখা আছে এটাও মোডাল ভার্ব। যে কোনো মোডাল ভার্বের পরে অ্যাক্টিভের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হবে? V1 ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের base form. No nation can prosper without industry. We should remember that, তার মানে এটা হবে remember. We should remember that industry is the key to success.
If we, দেখেন আবারও should modal verb ই নাম্বারে, এজন্য শুধু রিমেম্বার লিখতে হয়েছে। আচ্ছা, ইফ যদি, ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্স, তাহলে ইফ যুক্ত বাক্যটা যদি প্রেজেন্ট টেন্স হয় পরেরটা করতে হয় ফিউচার টেন্স। তাহলে বলছে if we dash the days away, if we idle the days away, idle মানে অলসভাবে পার করা, আইডল মানে অলসভাবে পার করা ভার্ব হিসেবে। তাহলে if we idle the days away, আমরা যদি দিনগুলো অলসভাবে পার করি, we will lag behind, এটা হবে উইল, কেন এটা ফিউচার টেন্স লিখতে হবে। ফিউচার টেন্স লেখার কারণ ইফ যুক্ত বাক্য কন্ডিশনাল, অর্থাৎ ইফ যুক্ত বাক্য প্রেজেন্ট ইনডেফিনিট লিখছি, পরেরটা ফিউচার ইনডেফিনিট লিখতে হবে ফার্স্ট কন্ডিশনাল নিয়ম অনুসারে। আচ্ছা, তাহলে if we idle the days away we will lag behind. The nations that, that বলতে এখানে রিলেটিভ প্রোনাউন, এই দ্যাটকে বলা হয় হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আর নেশনসটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। আচ্ছা, তাহলে দ্যাট বলতে এই নেশনসটাকে বোঝানো হয়েছে। That Nations বলতে একটা নেশন না, অনেকগুলো, তাহলে ভার্ব প্লুরাল হবে। The nation that is তো আর হতে পারে না, আর হবে টু বি ভার্বের ব্যবহার, বি ভার্ব আছে। The nation that are industrious, অর্থাৎ যে সমস্ত জাতি পরিশ্রমী, dash the pinnacles of development, তারা মানে কোথায় পৌঁছায়? ডেভেলপমেন্ট, উন্নতির সর্বশিখরে পৌঁছায়। তার মানে এটা হবে রিচ, অথবা can reach, অথবা have reached, have reached. Bangla অর্থ হয় the nations that are industrious, যে সমস্ত জাতি যত বেশি শিক্ষিত, বলছে পরিশ্রমী, সরি শিক্ষিত না পরিশ্রমী, reach the pinnacles of development, অর্থাৎ উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছায়, অথবা can reach the pinnacles of development, অর্থাৎ ডেভেলপমেন্টের উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে, অথবা have reached the pinnacles of development, অর্থাৎ ডেভেলপমেন্টের উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছিয়াছে। তার মানে যে কোনোভাবে বললেই আনসার হবে। আর এই পিনাকলের বাংলা অর্থ হচ্ছে সর্বোচ্চ চূড়া। জেনিথ, পিনাকল, অ্যাপেক্স, একমি, এগুলো বাংলা অর্থ হচ্ছে টপ, সর্বোচ্চ চূড়া। আচ্ছা, সো সুতরাং বলছে so we should dash them, we should follow, so we should follow them, so we should follow them, এই হচ্ছে আনসার। আচ্ছা, Bangladesh is full of natural resources. The prosperity of the country depends on the proper utilization of the resources. We should not lead a lazy life. We should all build up our country. For this reason, we have to work hard. No nation can prosper without industry. We should remember that industry is the key to success. If we idle the days away, we will lag behind. The nations that are industrious can reach the pinnacles of development, reach the pinnacles of development, or have reached the pinnacles of development. So we should follow them. So we should follow them. এই ছিল হচ্ছে 2 নাম্বার, অর্থাৎ রাজশাহী বোর্ড 25-এর আনসার। সো কলেজের ভাই বোন, এখন আমরা চট্টগ্রাম বোর্ড 2025 সালের কোয়েশ্চেন সলিউশন করব। দেখেন এখানে weigh, require, think, be, face, cheat, bargain, be, take, have এগুলো দেওয়া আছে, অর্থাৎ গিভেন ওয়ার্ড এগুলো আমাদের এই সমস্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, শব্দ বলতে ভার্বগুলো দিয়ে। আচ্ছা, ওয়ে হচ্ছে দাঁড় কষাকষি কোনো কিছু কেনার সময়, আর রিকোয়ার প্রয়োজন দরকার, থিঙ্ক জানি, ফেস জানি, চিট জানি, বার্গেন মানে দর কষাকষি করা, দামাদামি করা। The price hike of household products, এটা হবে ইজ, কি হয়ে যাবে? ইজ হয়ে যাবে। কারণ অনেকেই আছেন কলজা ভাই বোন, আপনাদের অনেকের ধারণা এখানে এই যে প্রোডাক্টস আছে এজন্য আপনি ইজের পরিবর্তে আর ব্যবহার করবেন, কিন্তু না, এই যে দেখেন ইজের পূর্ব পর্যন্ত the price hike of household products, এগুলোর মধ্যে হেড ওয়ার্ড হচ্ছে the price hike, এটা হচ্ছে হেড ওয়ার্ড। এই হেড ওয়ার্ড অনুযায়ী ভার্ব ঠিক করতে হবে। তার মানে প্রাইস হাইক হচ্ছে third person singular number. The price hike of household products is now a great problem for us. Every day we face it, প্রত্যেক দিন আমরা এইটার মুখোমুখি হই। ভালো কথা। Most of the people dash low income, তার মানে অল্প আয়ে থাকা লোকজন, তার মানে এটা হবে হ্যাভিং, এটা কি হয়ে যাবে? হ্যাভিং হয়ে যাবে। Most of the people having low income dash in danger, এখন কি আছে? বিপদে আছে। তার মানে মোস্ট অফ the people আছে, মানে সাবজেক্টটা most of the people having low income are in danger, অর্থাৎ বিপদে আছে। They dash of purchasing meat and fish, তার মানে ক্যান্ট থিঙ্ক, তারা মানে চিন্তাও করতে পারে না, অর্থাৎ মাছ মাংস কেনার কথা চিন্তাও করতে পারে না। They can't think of purchasing meat and fish, অনেকে পারচেজের বাংলা অর্থ জানে না, এটা বাংলা অর্থ হচ্ছে কেনা। ফিশ অ্যাজ দেই, এটা দেখেন রিকোয়ার্ড, অ্যাজ দেই কি হবে? রিকোয়ার্ড হবে। তার মানে আপনাকে আনসারটা বুঝে নিতে হবে যে এখানে আমি আনসারটা কি লিখবো বা কিভাবে আমাকে লিখতে হবে বা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তার মানে বাক্যটাতে দেওয়া আছে they can't think of purchasing meat and fish as they আছে যেহেতু, তার আনসার হবে require. Present indefinite tense, they subject, okay, এই জন্য। আচ্ছা, we are to dash over buying even simple products, তাহলে we are two করতে হয়, দর কষাকষি বা দামাদামি করতে হয়, তাহলে বারগেইন, এটা বারগেইনই হবে। কেন? আর টু এটা হচ্ছে মোডাল ভার্ব বলা হয়, আর টু হচ্ছে মোডাল ভার্ব, তো এই মোডাল ভার্ব হওয়ার কারণে এগুলাকে বলা হয়েছে বারগেইন। মোডাল ভার্বের পরে V1 হয়, অর্থাৎ বেস ফর্ম হয়। কেউ কেউ এগুলাকে সেমি মোডাল হিসেবেও কিন্তু ব্যবহার করে থাকে। আচ্ছা, we are to bargain over buying even simple products. Many times the buyers are cheated, অনেক সময় ক্রেতারা প্রতারিত হয়।
Are cheated. The sellers cheat the buyers at the time of dash something. At the time of, তার মানে কি করার সময়? ওয়িং সামথিং, কোনো কিছু ক্রয় করার সময়, এটা হবে ওয়িং। ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কেন? এই যে দেখেন অব, এই অবকে বলা হয় প্রেপোজিশন। কি বলা হয়? প্রেপোজিশন বলা হয়। তার মানে আনসার হবে the sellers cheat the buyers at the time of weighing something. Some steps have dash by the government to identify the culprits. ও আচ্ছা, তাহলে এটা হবে হচ্ছে প্যাসিভ সেন্স। তাহলে বিন টেকেন, এটা হবে been taken. Some steps have been taken, এটা হচ্ছে আনসার। তার মানে the sellers cheat the buyers at the time of weighing something. Some steps have been taken by the government to identify the culprits. এই হচ্ছে আনসার। আবারও বলি, the price hike of household products is now a great problem for us. Every day we face it. Most of the people having low income are in danger. They cannot think of purchasing meat and fish as they require. We are to bargain over buying even simple products. Many times the buyers are cheated. The sellers cheat the buyers at the time of weighing something. Some steps have been taken by the government to identify the culprits. এই ছিল হচ্ছে আনসার। তার মানে প্রত্যেকটা বাক্যের ইয়াতে দেখছি আমরা যে কোথায় কি হয়। তার মধ্যে আপনাদের ঝামেলাপূর্ণ একটা ইয়ে আসবে হচ্ছে সি নাম্বার। দেখেন এখন প্রশ্ন করবেন অনেকেই, মানে আমাদের বই কেনার পর, আপনি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই কেনার পর যখন আপনি সলিউশন করতে যাবেন without seeing the answer script, তখন হ্যাভিং অথবা with after seeing the answer script you will be confused যে হ্যাভিং কোত্থেকে হলো, কেন হলো, অর্থাৎ হ্যাভিং এর সাথে কেন আইএনজি যোগ করবো। রুলসটা হচ্ছে, মনে রাখেন কলজার ভাই বোন, সেটা হচ্ছে ভার্বের পূর্ব পর্যন্ত একটা বাক্যের মধ্যে মেইন ভার্বের পূর্ব পর্যন্ত যে কয়েকটা ওয়ার্ড থাকবে সবগুলোই সাবজেক্টের মধ্যে পড়বে। কার মধ্যে পড়বে? সাবজেক্টের মধ্যে পড়বে। আর সাবজেক্টের মধ্যে পড়া ওয়ার্ডগুলোর মধ্যে কোনোদিন ভার্ব ব্যবহৃত হতে পারে না। কি ব্যবহৃত হতে পারে না? সরাসরি মেইন ভার্ব ব্যবহৃত হতে পারে না, কিংবা ভার্ব বলতে মেইন ভার্ব না, আমি ভার্ব ব্যবহার হবে না, সেটা কি ফাইনাইট ভার্ব ব্যবহৃত হতে পারে না, ওটাকে নন ফাইনাইট করতে হয়। তো নন ফাইনাইট করার উপায় কি? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এই জন্য দেখেন এখানে এই যে আর, আরটা হচ্ছে মেইন ভার্ব, আরটা কি মেইন ভার্ব, এখানে মেইন ভার্বটা হচ্ছে আর, মেইন ভার্ব কি আর, আর হচ্ছে মেইন ভার্ব। আর যেহেতু মেইন ভার্ব, মেইন ভার্বের কারণে এর পূর্বে যা আছে, অর্থাৎ বলছে দেখেন most of the people Low income, dash low income, এই ইনকাম পর্যন্ত যা আছে সবগুলো সাবজেক্টের মধ্যে পড়ে যায়। তারপরে হ্যাভও সাবজেক্টের মধ্যে পড়ে যায়। তো সাবজেক্টের মধ্যে হ্যাভ যদি পড়ে, হ্যাভ তো ভার্ব, আমাকে তো ফাইনাইট ভার্ব রাখা যাবে না, কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে। তো নন ফাইনাইট করতে গেলে কি করতে হবে? প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এই জন্য এখানে আইএনজি যোগ করতে হয়েছে। আবার অনেকে বলবেন ই নাম্বারে গিয়া যে আচ্ছা ভাইয়া ই নাম্বারে কান্ট থিঙ্ক কেন? অর্থাৎ থিঙ্ক বুঝলাম, কিন্তু কান্ট কোত্থেকে আসলো? অনেকের মধ্যে প্রশ্ন জাগবে, আমি জানি। রাইট ফর্মস অফ ভার্বসের ক্ষেত্রে আপনি কোনো কোনো সময় অর্থের উপর ভিত্তি করে আপনি অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবেন, অর্থাৎ it depends on the meaning of the sentence. আমি বাংলা অর্থ পড়ে এটা দেখে দেখেন, they dash of purchasing meat and fish, তারা মাছ মাংস ড্যাশ করার কথা চিন্তাও করতে পারে না, অর্থাৎ মাছ মাংস কেনার কথা চিন্তাও করতে পারে না। তাহলে পারে না, পারে না ইংরেজি কি? Can not, চিন্তা করা থিঙ্ক, এর জন্য হচ্ছে can not think. বাকি যেগুলো আছে সবই ঠিক আছে, শুধুমাত্র এইচ এবং যেই নাম্বারে একটু কনফিউজড হবে না আমি জানি। এইচ নাম্বার হচ্ছে মেনি টাইমস the buyers, অনেক সময় ক্রেতারা আর চিটেড, প্রতারিত হয়। ক্রেতাকে নিজের ইচ্ছা প্রতারিত হবে? আপনি কোনো কিছু কিনতে গিয়া নিজে নিজে 20 টাকার জিনিসকে আপনি 25 টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন, বলবেন খারাপ জিনিস কি ভালো মনে করে কিনে নিয়ে আসবেন? Of course not. তাহলে কি আপনি কি নিজে নিজে প্রতারণা, মানে নিজে নিজের সাথে প্রতারণা করবেন নাকি অন্য আপনার সাথে প্রতারণা করবে? বুঝতে পারছেন তো? এটা প্যাসিভ। এটা কি দেখেন, এখানে সাবজেক্ট থাকার কথা হচ্ছে যে সেলার্স, মানে বিক্রেতারা আমাদেরকে প্রতারণা করে, কিন্তু এখানে সাবজেক্টের জায়গায় সেলার্স নাই, তার মানে প্যাসিভ। প্যাসিভ মানে কি? V3। আর এটা according to the present indefinite tense in passive sense you are to bound to use auxiliary verb am is are. Okay, am is are, any one of these or any one of them. এই জন্য এখানে আর চিটেড হয়েছে, কারণ সাবজেক্ট হচ্ছে the buyers plural, okay, third person plural number, এই জন্য আর ব্যবহার করেছে। আর একই নিয়মে সাম স্টেপস have দেওয়া আছে, এটা প্যাসিভ সেন্স, মানে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, পদক্ষেপটা কে নিছে? গভর্নমেন্ট নিছে, কিন্তু গভর্নমেন্টকে সাবজেক্টের জায়গায় আছে, দেখেন আছে সাম স্টেপস, তার মানে প্যাসিভ, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট এর জন্য have been ব্যবহার করতে হয়েছে। এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2025 সালের কোয়েশ্চেন। আমরা ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, চট্টগ্রামের বোর্ডের কোয়েশ্চেনগুলো সলিউশন করলাম। সো কলিজার ভাই বোন, এই যে এত সহজ করে আপনি যদি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেতে চান, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই সংগ্রহ করেন নাই, তারা অতি দ্রুত বাজার থেকে অতি দ্রুত আমাদের অনলাইনের যে নাম্বারগুলো দেওয়া আছে এখান থেকে দ্রুত মানে যোগাযোগ করে সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।